এই তো হোসেন বুখারি।
সব মেহফিল হচ্ছে, সেখানে লক্ষ লক্ষ মানুষ আসছে এই ফুরফুরা শরীফে। ফুরফুরা শরীফ হচ্ছে ভারতবর্ষের মধ্যে দ্বিতীয় বৃহত্তম তীর্থক্ষেত্র মুসলিম সম্প্রদায়, এবং শুধু মুসলিম সম্প্রদায়ের নয়, এই ফুরফুরা শরীফের প্রতি আমাদেরও, আমরা যারা হিন্দু তাদেরও শ্রদ্ধা রয়েছে, ভালোবাসা রয়েছে। কারণ এখানে পীর মৌলানা আবু বকর সিদ্দিকীর সমাধি আছে, তার স্মৃতি বিজড়িত। তারপর আপনি দেখতে পাচ্ছেন হোসেন বুখারী রাজি মাজার শরীফ, এটা মানে আরও পুরনো, 900 বছর আগে একটা নতুন সভ্যতা এখানে তৈরি হয়েছিল। তো তার যে একটা ইতিহাস আছে, তার একটা কৃষ্টি আছে, সেটাকে আরও মেলে ধরেছিলেন আবু বকর সিদ্দিকী। তিনি সমাজ সংস্কারক হিসেবে কাজ করেছিলেন, শিক্ষা বিস্তারে কাজ করেছিলেন এবং সব ধর্ম সম্প্রদায়ের মানুষ যাতে একসাথে থাকে, অর্থাৎ মানুষের জন্য তিনি কাজ করেছিলেন, মানব সম্পদ ডেভেলপমেন্টের কথা তিনি বলেছিলেন। এবং এই বাংলা এবং পাশে অবিভক্ত যে বাংলা ছিল একটা সময়, সেটা প্লাস অসম এবং এর বাইরেও বহু জায়গায় বহু মানুষ, লক্ষ লক্ষ মানুষ তার প্রতি শ্রদ্ধাশীল এবং তার নামই হচ্ছে ফুরফুরা শরীফ, এত পরিচিতি পেয়েছে। এবং ওর জন্য আমরাও আসি এখানে। আমরা যখন ইসালে সওয়াব হয় তখন আমরা এখানে আসি। এখন আমি এখানকার জনপ্রতিনিধি, এখানকার এমএলএ, আমার বিধানসভার মধ্যে এরম একটি পবিত্র স্থান রয়েছে, একটা তীর্থভূমি রয়েছে, এটা আমার কাছে একটা অহংকারের জায়গা, একটা গর্বের জায়গা। ফলে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এই যে উৎসবগুলো যেগুলো হয়, যে মেহফিল যেটা হচ্ছে, সেখানে যে লক্ষ লক্ষ মানুষ আসছে, তাদের যে পরিষেবাগুলো দেওয়া, রাস্তাঘাট, জল, বিদ্যুৎ, উজুখানা তৈরি করে দেওয়া, এটা মাননীয় মুখ্যমন্ত্রী প্রশাসনকে নির্দেশ দিয়েছেন এবং প্রশাসন সেই কাজগুলো করছে এবং আমরাও সেখানে তার সাথে রয়েছি যে আরও কতভাবে কিভাবে পরিষেবাগুলোকে উন্নত করা যায়। যদিও কিছু কিছু জায়গায় এখনও খামতি রয়েছে, আমি ঘুরে সেটা খেয়াল করেছি, সেটা আগামী দিনে যাতে পূরণ করা যায় সেই চেষ্টা অবশ্যই থাকবে, যে যাতে কোনো মানুষই এখানে এসে তিনি এখানে দোয়া চাইতে আসবেন, আশীর্বাদ চাইতে আসবেন, মনের আত্মার শান্তির জন্য আসবেন এবং আবার সুস্থভাবে তিনি তার জায়গায় ফিরে যাবেন। এই যে সময়কালটা, সেই সময়কালটা সব রকম সরকারি পরিষেবা যাতে পায় সেটা নিশ্চিত করা হচ্ছে আমাদের কাজ। ফলে প্রতিদিন আমরা যেটা করি, আমরা প্রতিদিন নিজেদের উন্নত করার চেষ্টা করি। আমরা কোনো যে ভুল থাকে, ত্রুটি থাকে, খামতি থাকে, সেটা আমরা দূর করে আবার এগিয়ে যেতে চাই, এবং যদি চাই তাহলেই কিন্তু আমরা উন্নতি করতে পারি। তেমনি প্রশাসনিক কাজকর্মের মধ্যে এখনও অনেক কিছু বাকি আছে, সেইগুলো পূরণ করতে হবে আমাদের, এবং সেগুলো দেখছি অনেক চোখে পড়ছে, আগামী দিনে সেগুলো পূরণ নিশ্চয়ই করব।
দাদা, সন্ধ্যা থেকে ঘুরছেন ফুরফুরা শরীফে, আর রাত 3টে পার হয়ে গিয়েছে। পীরজাদাদের এবং পীরসাদের থেকে ভালোবাসা কেমন পেলেন?
না, এটা ভালোবাসা তো অবশ্যই, ভালোবাসা আমার প্রতি আশীর্বাদ সবটাই তাদের আছে, এবং সেটাই আমার কাজ করার শক্তি। আর এই যে এত মানুষ রয়েছে, সারা রাত জেগেই সবাই রয়েছে, আর আমরাও যারা রাজনীতি করি আমাদের এটা অভ্যেস পড়ে যে আমাদের তো স্বাভাবিকভাবে জীবন কাটে না, মানে প্রচুর লড়াইয়ের মধ্যে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে যেতে হয়েছে, তার সঙ্গে আমাদেরও যেতে হয়েছে। রাত দিন আমাদের কোনো পার্থক্য থাকে না, ফলে এটা অভ্যেস। আমি এই গঙ্গাসাগরেও যখন ছিলাম, ওখানে একটা মেলা হয়েছিল পোস্ট, সেখানেও প্রায় সারা রাত ধরে আমরা কয়েক ঘন্টাও বোধহয় ঘুমোতে পারিনি, এভাবে ঘুরতে হয়েছে যে কোথাও কোনো সমস্যা হলে। ওখানে বিষয়টা হচ্ছে ওখানে একটা প্রতিকূল ভৌগোলিক অবস্থান বলে আমাদের অনেক বেশি সতর্ক থাকতে হয়েছে। কিন্তু ফুরফুরা যেটা হচ্ছে, ফুরফুরা হচ্ছে একটা অর্গানাইজড জায়গা। এখানে এই যে আবু বকর সিদ্দিকী এবং এই যে হোসেন বুখারির যে গাজী যে রয়েছে, এই যে মাজার রয়েছে, এখানে এই যে এত সংখ্যক পীরজাদা রয়েছে, তাদের নিজস্ব ভক্ত রয়েছে, তারা প্রতি বছর আসে। ফলে আস্তে আস্তে এদের কিন্তু একটা অভ্যেস হয়েছে এবং এরা জানে যে কিভাবে যাব, কোথা দিয়ে যাব, কোন রাস্তা দিয়ে যাব, কোথায় শোবো, কি খাবো। এনারাই অর্গানাইজটা করে করে আসছেন আজকে বছরের পর বছর। ফলে এখানে কিন্তু একটা ডিসিপ্লিন আছে। আমরা যেটা সরকার থেকে যেটা করছি, আমরা সেটার উপরে আর একটু সাহায্য করছি, যে আর একটু যাতে স্বাচ্ছন্দ্য পায় মানুষ। ফলে এখানটা অনেকটা অর্গানাইজড অবশ্যই, এবং আমাদের কলকাতারও কাছে রয়েছে, রাস্তাঘাটেরও একটা সংযোগ রয়েছে, ফলে সুবিধা হচ্ছে। এখানে বাসের রেলের যোগাযোগটা নেই, সেটা আমাদের মুখ্যমন্ত্রী করতে চেয়েছিলেন, কিন্তু সেটা হয়ে উঠল না, কারণ সরকার সেন্ট্রালে বদল হয়ে যাওয়ার পর মুখ্যমন্ত্রী সেই স্বপ্নটা বাস্তবে রূপ দিল না এখনো।
একটু দূরে আছে।
কিন্তু আমাদের স্বপ্ন আমরা দেখতেই থাকবো যে একদিন রেল যোগাযোগ ফুরফুরার সাথে হয়ে যাবে, কারণ যেটা মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করে দিয়েছেন সেটা একদিন না একদিন বাস্তবে রূপ নেবে, এটা আমরা বিশ্বাস করি। তাই এখানে আমরা কিছু বাসেরও বন্দোবস্ত এবার রেখেছি ইসালে সওয়াব। এইভাবে আলো টালো দিয়ে যতটা চেষ্টা করা যায় চেষ্টা করছি। ঠিক আছে।